আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আজ শনিবার ২১তম রোজা নাজাতের ১০ দিন কিন্তু শুরু হয়ে গিয়েছে। আসমানের দরজা খোলা, মাগফিরাতের দরজা খোলা। আল্লাহ রব্বুল আলামিন প্রথম আসমানে এসে তার বান্দাদের, তার বান্দিদেরকে ডাকতেছেন। allahuakbar। আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু, কার কি লাগবে, কার কি প্রয়োজন, আমি আল্লাহ তাআলার কাছে চাও, নাজাতের ১০ দিনে আমি আল্লাহ তাআলা তোমাকে দান করব। আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, কে আসো গুনাহগার আমার কাছে মাফ চাইবা, আমি তোমাদের গুনাহগুলাকে মাফ করে দিব। আজকে নাজাতের ১০ দিন শনিবার, আজকে ২১তম রোজা চলছে। এই আজকের দিনে যদি আপনি নাজাতের ১০ দিন আল্লাহ তাআলার রসুলের শেখানো শক্তিশালী মজবুত দোয়া, আল্লাহ তাআলার রসুল ওয়াদা করে বলেছেন, এই দোয়া পড়ে যদি আল্লাহ তাআলার কাছে মোনাজাত করা হয়, ওই মোনাজাত অবশ্যই অবশ্যই কবুল হয়ে যাবে। allahuakbar। আমার সাথে যদি পাঁচবার পরে আপনি আমিন আমিন বলতে পারেন, আমিনের মধ্যে যদি শরিক থাকতে পারেন, অবশ্যই ইনশাআল্লাহ তাআলা দোয়া কবুল হয়ে যাবে। এই পাঁচটি দোয়ার দ্বারা, এই তিনটি দোয়ার দ্বারা, পাঁচবার বলার দ্বারা আল্লাহ তাআলা আপনার অভাব অনটন দূর করে দিবেন। অনেকের পকেটে টাকা থাকে না, পকেট খালি হয়ে যায় মাস শেষে, আল্লাহ রব্বুল আলামিন তাকে ভরপুর সম্পদ, ভরপুর রিজিক দান করবে, তার অভাব অনটন দূর করে দিবেন। ঋণ থাকলে ঋণ পরিশোধ করে দিবেন। যারা মামলা মোকদ্দমার মধ্যে ফেসে গিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন মামলা মোকদ্দমার থেকে আপনাকে উদ্ধার করে দিবেন। allahuakbar। যার যে সমস্যা, আল্লাহ রব্বুল আলামিন রসুলের শেখানো শক্তিশালী পাওয়ারফুল এই দোয়ার দ্বারা তাকে সেই সমস্যা থেকে, সেই বিপদ থেকে উদ্ধার করবেন। allahuakbar। এই জন্য আমরা কেউ খালি হাতে যাব না। একবারও যদি আপনি পড়তে পারেন, পড়তে না পারলেও আপনি যদি শুনতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন এই শোনার দ্বারা আপনাকে একই রকম নেকি দান করবেন, একই রকম উপকারিতা, একই রকম ফায়দা আল্লাহ তাআলা দান করবেন। allahuakbar। শোনার দ্বারা একই রকম ফায়দা, একই রকম উপকার। কে বলছেন? স্বয়ং আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। তোমরা যদি কোরআন মজিদ শোনো, হাদিস শোনো, শোনার দ্বারাও যে বলবে তার পরিমাণ নেকি অর্জন করবে, তার পরিমাণ ফায়দা তোমরা অর্জন করবে, তার পরিমাণ তোমরা উপকারিতা অর্জন করবে। এই জন্য আমরা পড়তে যদি নাও পারি, শুনবো, শোনার দ্বারাও কিন্তু ফায়দা হবে। আমরা আমলের আগে আল্লাহ তাআলার রসুলের উপরে দুরূদ শরীফ পাঠ করব। আজকে ২১তম রোজা, নাজাতের ১০ দিন শুরু হয়ে গেছে শনিবার দিন। বেজোড়তম রাত আল্লাহ তাআলার রসুল বলেছেন, তোমরা লাইলাতুল কদর তালাশ করো এই বেজোড়তম রাতগুলাতে, এতে লাইলাতুল কদর আছে। নাজাতের ১০ দিন আমরা যদি গুনাহ মাফ করাই নিতে না পারি, আল্লাহ তাআলার রসুল বলছে সে ধ্বংস হয়ে যাবে, হালাক হয়ে যাবে। সে যে নাজাতের ১০ দিনও পাইল, অর্থাৎ মাহে রমজানের দিনগুলা পাইল, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইয়া নিজের গুনাহগুলা মাফ করাই নিতে পারল না।
সে হালাক হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, সে ধূলিসাৎ হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এই জন্য আমরা আল্লাহ তাআলার কাছে এই কথার শেষ দিক দিয়ে মোনাজাত করব সংক্ষেপে। আমরা ভিডিও দেখলে, এই islamicvideo দেখলে অধৈর্য হয়ে যাই, এটা অধৈর্য হওয়া ঠিক না। এর প্রত্যেকটা কথা কোরআন হাদিসের কথা, আপনার ফায়দা হবে। এক এক বছর ইবাদতের সওয়াব পাবেন এক একটা কথা শোনার দ্বারা। আর মাহে রমজান শোনার কারণে সেটা 700 গুণ পর্যন্ত আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। allahuakbar। আমরা আমলের শুরুতেই আমরা কয়েকবার দুরূদ শরীফ পাঠ করব। মাহে রমজানে একবার যদি দুরূদ শরীফ পাঠ করা হয়, আল্লাহ তাআলার রসুল বলেন তার আমল নামার মধ্যে 700 নেকি দান করা হয়, 700 গুনাহ তার মাফ হবে, আখিরাতে তার 700 তবক পর্যন্ত সম্মান বাড়িয়ে দিবেন। আল্লাহ তাআলা কিছু ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন, ওই ফেরেশতারা যারা দুরূদ শরীফ পাঠ করে তাদের নাম নিয়ে আল্লাহ তাআলার রসুলের কাছে দুরূদ পৌঁছান যে অমুকের ছেলে অমুক নামে আপনার জন্য দুরূদ পাঠ করেছে। আল্লাহ তাআলার রসুল কিতাবে লেখে আল্লাহ তাআলার রসুলের সামনে তার চেহারাটা, তার ছবিটা এরকম ভাসাইয়া ধরে। আল্লাহ তাআলার রসুল দুরূদ পাইয়া খুশি হয়ে যায়, সাথে সাথে তার জন্য দোয়া করতে থাকে। allahuakbar। এই জন্য আমলের শুরুতে আমরা দুরূদ পাঠ করব। দুরূদ পাঠই, কিন্তু দুরূদের মধ্যে যে কি আছে এটা আমরা জানি না। allahuakbar। মায় রমজানে রোজা মুখে যে অবস্থায় আছেন আপনি, রুজু থাকুক না থাকুক, কিয়ামা ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, আপনি দাঁড়ায় আছেন, বসা অবস্থায় আছেন, শোয়া অবস্থায় আছেন, যে অবস্থায় আছেন, মা বোনেরা পিরিয়ডকালীন সময়ও আমার সাথে এই দুরূদ পাঠ করতে পারবেন। সাংসারিক কাজ করতেছেন আর এই কাজের মধ্যে আমলগুলা শুনতে থাকেন আর পড়তে থাকেন, খালি যাবেন না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে খালি হাতে ফেরত দিবেন না। হার গরিদা দেন কো তৈয়ার হায়, জো না মাঙ্গে উসসে ও বেজার হায়। আল্লাহ তো সবসময় দেওয়ার জন্য তৈরি, যে আল্লাহর কাছে চায় না আল্লাহ তার উপরে রাগান্বিত হয়ে যায়। allahuakbar। তো আমরা আমলের শুরুতে দুরূদ শরীফ পাঠ করবো, আমার সাথে বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, এই আমল করে আল্লাহ তাআলার কাছে চাইলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা তাকে খালি হাতে ফেরত দিবেন না। আল্লাহ তাআলার ইসমে জাত অর্থাৎ সিফাতি নাম, সিফাতি নাম গুণবাচক নাম, দুইটি নাম এখন পড়ব পাঁচবার। আপনি যদি পারেন পাঁচবার পড়তে পারেন, সাতবার পড়তে পারেন, 11 বার পড়তে পারেন, 21 বার পড়তে পারেন, 33 বার পড়তে পারেন, 100 বার পড়তে পারেন। ইয়া ওয়ালিয়ু ইয়া রাফিউ, ইয়া ওয়ালিয়ু, হে সাহায্যকারী, হে সাহায্যকারী। allah তাআলা এই নামের দ্বারা আপনাকে সাহায্য করবেন। কিসের জন্য সাহায্য করবেন, কিসের থেকে সাহায্য করবেন? আপনি ঋণগ্রস্ত হয়ে গেছেন, ঋণ থেকে উদ্ধার করার জন্য সাহায্য করবেন। আপনি মামলার মধ্যে ফেসে গেছেন, এই নামের দ্বারা allah তাআলা মামলার থেকে উদ্ধার হওয়ার জন্য সাহায্য করবেন। আপনি অভাবী হয়ে গেছেন, allah তাআলা এই নামের কারণে allah তাআলা আপনাকে সাহায্য করবেন, অর্থাৎ অভাব থেকে উদ্ধার করবেন। যে কোনো সমস্যা, যে কোনো মুসিবতে, যে কোনো অভাবের কারণে allah তাআলা এই গুণবাচক সিফাতি নামের মাধ্যমে নাম পাঠ করার দ্বারা allah তাআলা 99টা নাম, এর মধ্যে একটা নাম হইল ইয়া ওয়ালিয়ু, হে অভিভাবক সাহায্যকারী, ইয়া ওয়ালিয়ু। আমার সাথে বলেন, দুইটা নাম আমরা একসাথে পড়ব, ইয়া ওয়ালিয়ু, আরেকটা নাম হলো ইয়া রাফিউ, হে উন্নতি দানকারী। কিসের মধ্যে উন্নতি দান করবেন? allah তাআলা আপনার জীবনের মধ্যে উন্নতি দান করবেন, আপনার পারিবারিক জীবনের মধ্যে উন্নতি দান করবেন, আপনার সামাজিক জীবনের মধ্যে উন্নতি দান করবেন, আপনার চাকরি জীবনের মধ্যে উন্নতি দান করবেন, আপনার ব্যবসার মধ্যে উন্নতি দান করবেন। allah তাআলা সমস্ত কাজের মধ্যে দুনিয়া আখিরাতে আপনাকে উন্নতি দান করবেন, আপনার গুনাহগুলা মাফ করে দিয়ে আখিরাতের রাস্তায় আপনাকে উন্নতি দান করবেন। আল্লাহর একটি নাম, 99টি নামের মধ্যে একটি নাম ইয়া রাফিউ, ইয়া ওয়ালিয়ু, ইয়া রাফিউ। আমরা আল্লাহকে ডাকতে জানি না, এই জন্য আমাদের সমস্যা দূর হয় না। আমার সাথে বলেন ইয়া ওয়ালিয়ু, ইয়া রাফিউ, ইয়া ওয়ালিয়ু, ইয়া রাফিউ, ইয়া ওয়ালিয়ু, ইয়া রাফিউ, ইয়া ওয়ালিয়ু, ইয়া রাফিউ। ভাই দোস্ত আর বুজুর্গ, এটা একটা islamicvideo, islam প্রচার প্রসারের স্বার্থে আমরা ভিডিওটি যেন অন্য মুসলমান ভাই বোনেরা পেয়ে যায় ভিডিওটি, তাহলে কি হবে, সে দেখলে এক একটা কথার দ্বারা এক এক বছর রোজা রাখার, রাতে ইবাদত করার, অর্থাৎ এক এক বছর ইবাদতের সওয়াব আর মাহে রমজানে হওয়ার কারণে সেটা 70 থেকে 700 গুণ পর্যন্ত allah তাআলা বাড়িয়ে দিবেন। এই জন্য আমরা islam প্রচার প্রসারের স্বার্থে এই ভিডিওটি লাইক করব, কমেন্ট করব, সাবস্ক্রাইব করব। allah তাআলা এখনই করব যেন ভুলে না যাই। allah তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। তো allah তাআলার রসুল আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই বেজোড় দিনগুলোতে একটি দোয়া শিখিয়ে দিয়েছেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আল্লাহর রসুল এই বেজোড় দিনগুলোতে তো লাইলাতুল কদর আছে, আমি যদি লাইলাতুল কদর পেয়ে যাই কি দোয়া পড়ব? বা এই বেজোড় দিনগুলোতে আমরা জানি না কবে লাইলাতুল কদর, 26 রমজানের দিবাগত রাইতে লাইলাতুল কদর পালন করি, কিন্তু ওই দিন কিন্তু সঠিক নয়, ওইটা কিন্তু ঠিক ওই দিনেই এমন নয়। এই জন্য আল্লাহ তাআলার রসুল শেষ 10 দিন, আল্লাহ তাআলার রসুল শেষ 10 দিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মোহাব্বত করে এই দোয়াটা শিখিয়ে দিয়েছেন যে আয়েশা, তুমি এই দোয়াটা শেষ 10 দিন বেশি বেশি পাঠ করবা। আপনিও পাঠ করবেন, যেই অবস্থায় থাকুন, এমনকি যেই সময় নামাজ পড়া যায় না ওই সময় পাঠ করতে পারবেন। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীমুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না ইয়া কারীম। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীমুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না ইয়া কারীম। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীমুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না ইয়া কারীম। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীমুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না ইয়া কারীম। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না ইয়া কারীম। আল্লাহ রাব্বুল আলামীন যারা পড়তে পেরেছি বা বলতে পেরেছি বা শুনতে পেরেছি তাদের খোশ নসিব। আল্লাহ তাআলা আপনার ভাগ্য ভালো বিদায় islamicvideoটা দেখতে পেরেছেন, এই জন্য কমেন্টে শুকরিয়া আদায় করার জন্য আলহামদুলিল্লাহ লিখবেন। তো ভাই দোস্ত আর বুজুর্গ, এখন আমরা আল্লাহ তাআলার কাছে মোনাজাত করব, দোয়া করব। মাগফিরাতের 10 দিন চলতেছে, নাজাতের 10 দিন চলতেছে, আমাদের গুনাহ মাফ হইল কিনা, জাহান্নাম থেকে মুক্তি, নাজাত অর্থ মুক্তি, জাহান্নাম থেকে মুক্তি পাইল কিনা, আমাদের পিতা মাতা দাদা দাদি যারা অন্ধকার কবরে, যাদের বাসার উপরে, যাদের জায়গার উপরে ঘর করে আমরা আছি, তাদেরকে আল্লাহ তাআলা মাফ করলো কিনা, আমাদেরকে মাফ করলো কিনা, এই জন্য আল্লাহ তাআলার কাছে মোনাজাত করব। মোনাজাতের আগে ইসমে আজমের দোয়াটা পড়ব। আল্লাহ তাআলার রসুল ওয়াদা করে বলেছেন, ইসমে আজম পরে যদি দোয়া করা হয় অবশ্যই ওই দোয়া কবুল হবেই হবে। এই জন্য আমরা ইসমে আজমের দোয়াটি পড়ব। আপনারা যদি পারেন আমার সাথে বলবেন, না পারলে যদি কান লাগায় শোনেন তাতেও একই পরিমাণ সওয়াব পেয়ে যাবেন। allahuakbar। আমার সাথে বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। allahuakbar। এখন দুরূদ শরীফ পড়বেন আমার সাথে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোনাজাতে শরীক হবেন। প্রতিদিন আমাদের এই আমলের মধ্যে শরীক হওয়ার জন্য আমাদের এই চ্যানেল থেকে সকালে এবং বিকালে, অর্থাৎ সকালে 10:15 9টায় এবং বিকালে অর্থাৎ সন্ধ্যায় 6:45টায় আমলের ভিডিও দেওয়া হয়। এই আমলের ভিডিও দেখলে আল্লাহ রব্বুল আলামিন আপনার ভিতর থেকে সমস্ত রকম পাপাচার, অশ্লীলতা, খারাপই আল্লাহ তাআলা দূর করে দিবেন, গুনাহগুলোকে মাফ করে দিবেন। আল্লাহ তাআলার কোনো কাজের দ্বারা আপনি মাহবুব বান্দাবান্দি হয়ে রয়েছেন। আপনি আমিন বলবেন আর ওই দোয়াটা আল্লাহ তাআলা কবুল করে নেবেন। allahuakbar। এই জন্য আমিন বলবেন। আপনার হাত উঠানো মুস্তাহাব, হাত উঠাইতে পারেন নাই এই জন্য দোয়ায় শরিক হবেন না। আমিন বলার দ্বারা দোয়ায় শরিক হবেন। কার আমিন আল্লাহ তাআলা কবুল করে নেয় আল্লাহ তাআলা ভালো জানে। এই জন্য আপনি আমিন বলবেন, যেখানেই থাকুন না কেন, উজু থাকুক না থাকুক, যে সময় মা বোনেরা নামাজ পড়তে পারেন না, নামাজ পড়া যায় না, ওই সময়টাতে ইনশাআল্লাহ তাআলা আপনি দোয়ায় শরিক হতে পারবেন। এই যে দোয়াগুলো পড়েছি, এসমে জাতের, এসমে সিফাতের গুণবাচক নামগুলো, এই নামগুলো পড়তে পারবেন। আম্মা জানকে যে দোয়া শিখাইছেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীমুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না ইয়া কারীম, এই দোয়াগুলো আপনি পড়তে পারবেন। তা আমাদের দোয়ার মধ্যে এখন শরীক হবেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
ইয়া আউয়ালাল আউয়ালিন ইয়া আউয়ালাল আখিরিন ইয়া রাহিমাল মাসাকিন রব্বাল আলামিন। allah, আমরা মাহে রমজানের শেষ দশকে নাজাতের 10 দিনে পৌঁছে গেছি। allah, জাহান্নাম থেকে আমাদের মা বাবা মুক্তি পাইল কিনা জানি না, আমাদের দাদা দাদি মুক্তি পাইল কিনা জানি না। আপনি কুদরতি নজর দিয়া তাকাইয়া দেখেন, লক্ষ লক্ষ আপনার বান্দা বান্দিরা এই ভিডিওর মাধ্যমে allah আমিন আমিন বলতেছে। কার আমিন আপনার কাছে পছন্দের জানি না। allah, আপনার বান্দা বান্দির যে হাত দুইখানা, যেই আমিনখানা পছন্দ allah, সেই আমিন বলার দ্বারা allah আমাদের সকলের দোয়া মোনাজাতকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। allah, ইসমে জাতের মাওলা গুণবাচক নাম সিফাতি নাম পড়েছি, allah ইসমে আজম পড়েছি, যে দোয়া পড়লে পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম দোয়া, আপনার রসুলের শেখানো শক্তিশালী মজবুত পাওয়ারফুল দোয়া পরে allah আপনার কাছে হাত উঠাইছি। allah আর সবটুকুন লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে দিয়ে তামাম নবীদের সর্দার তাজেদার মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা সোনার মদিনায় পৌঁছায় দেন। allah, আমাদের পিতা মাতা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন কুল্লু মুসলিমিন মুসলিমাত মুমিনিন মুমিনাত বা ইমান যে যেখানে অন্ধকার কবরবাসী সকলের কবরের মধ্যে আর হাদিয়া পৌঁছায়া দেন। allah, আপনার বান্দা বান্দিরা কি উদ্দেশ্য নিয়ে ভিডিওটা দেখেছে allah, কি উদ্দেশ্য নিয়ে আমিন আমিন বলতেছে, আপনি অন্তর্যামী মনের খবর জানেন। allah, আপনার বান্দা বান্দিদের না বলা কথা না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। allah, সকলের নেক আশা নেক ভরসাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। allah, সকলের নেক বাসনাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। যারা অভাবের মধ্যে রয়েছে, ঋণগ্রস্ত রয়েছে, allah ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দেন। যে সমস্ত মা বোনদের allah সন্তানের চাকরি হয় না, স্বামীর চাকরি হয় না, allah তাদের জন্য আপনি রোজা মুখে দুয়ুফুর রহমান রোজাদাররা allah রোজা মুখে দোয়া করতেছি। allah রোজাদারদের দোয়া আপনি ফিরাইয়া দেন না, আপনার বান্দা বান্দিদেরকে আপনি ফিরাইয়া দিয়েন না খালিয়াতে। allah যে যে উদ্দেশ্য নিয়ে দোয়া করতেছে allah সকলের উদ্দেশ্যগুলো আশাগুলো আপনি পূরণ করে দেন। সোনার মক্কা মদিনা সকলকে সফর করার তৌফিক দান করে দেন। allah allah মাহে রমজানের উসিলা নাজাতের 10 দিন উসিলা allah আপনার হাবিবের তোফাইল আমাদের দোয়া মোনাজাতকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আপনার যে বান্দার বান্দির আমিনগুলা পছন্দ allah, সেই বান্দা বান্দিদের উসিলা আমাদের দোয়া মোনাজাতকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন।
allah, যারা যে উদ্দেশ্য করে allah দোয়া চাইছে, আপনার বান্দা বান্দিদের মনের উদ্দেশ্যগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। পিছনের জিন্দেগির মাওলা আমাদের তারাবি এবং রোজাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। পিছনের জীবনের সমস্ত দোয়াগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আপ মাওলা সোনার মক্কা মদিনা না দেখাই আমাদেরকে আপনি ডাক দিয়েন না। আপনার হাবিবের তোফাইলে আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি وأصحابه أجمعين واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটি ধৈর্য ধারণ করে দেখেছেন তাদের জন্য দোয়া রইল, allah তাআলা সকলের মনের আশাগুলো, মনের ভরসাগুলো allah তাআলা পূরণ করে দেন এবং সকলকে সোনার মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করেন। আজকে এই পর্যন্তই, ইনশাআল্লাহ allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত allah তাআলা সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।